নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি চিকেন পিৎজার রেসিপি। আশা করি বাড়ির বাচ্চা থেকে বড় সকল সদস্য এটা চেয়ে চেয়ে খাবে। সাধারণ কিছু উপকরণ দিয়ে খুবই অল্প সময়ে পিৎজাটা রেডি হয়ে যায় আর খেতে হয় অসাধারণ। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আশা করি এটা দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। এর জন্য আমি কিছুটা উষ্ণ জলে 1 চামচ চিনি গুলিয়ে নিয়েছি। দিয়ে দিলাম 1 চামচ অ্যাক্টিভ ড্রাই ইস্ট। এটা যে কোনো মুদিখানা দোকানে পেয়ে যাবেন। ইস্ট ও চিনি ভালো করে মিশে যাওয়ার জন্য 10 মিনিট রেস্টে রাখবো। 10 মিনিট পর ফিরে এলাম। ইস্ট ও চিনি ভালো করে মিশে গেছে। একটা বাটিতে 1 কাপ ময়দা নিয়েছি, হাফ চামচ নুন দিলাম। সব কিছু হাত দিয়ে ঘষে ঘষে মিশিয়ে নেব। এবার অল্প অল্প করে ইস্ট ও চিনি মিশ্রিত জলটা দিয়ে ময়দাটা মেখে নেব। ময়দাটা আমি প্রায় 4-5 মিনিট কাউন্টার টপে রেখে ভালো করে মেখে নেব। এতে করে পিৎজাটা খুব নরম হবে। পিৎজাটা আরও একটু টেস্টি করার জন্য ময়দার ডোটাতে হাফ চামচ বাটার দিয়ে ভালোভাবে মেখে নেব। ডোটা মাখা রেডি। একটা প্লাস্টিক র্যাপ দিয়ে এটা ঢেকে রেস্টে রাখবো অন্তত 1 ঘন্টার জন্য। এদিকে চিকেনের টপিংসটা রেডি করে নেব। নিয়েছি 200 গ্রাম চিকেনের ছোট ছোট টুকরো। নুন দিলাম, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিলাম, আদা রসুনের পেস্ট দিলাম, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, এটা অপশনাল। দিয়ে দিলাম হাফ চামচ থেকে কিছুটা কম অরিগ্যানো। এটা দিলে চিকেনের টপিংসের স্বাদ অনেক বেশি ভালো আসবে। 1 চামচ ভিনেগার দিয়ে দিলাম। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে 10 মিনিট রেস্টে রাখবো। 10 মিনিট পর প্যানে তেল গরম করে তাতে ম্যারিনেট করে রাখা চিকেনের টুকরোগুলো দিয়ে দিলাম। স্প্যাচুলা দিয়ে নাড়াচাড়া করে চিকেনগুলো ভেজে নেব। 4-5 মিনিট ভাজার পর চিকেনগুলো রেডি হয়ে যাবে। এগুলো আমি নামিয়ে কিছুটা ঠান্ডা করে নেব। 1 ঘন্টা পর ময়দার ডোটা খুলে দেখে নেব।
সামান্য ময়দা ছড়িয়ে ডোটা আমি বেলে নেব। একটা ট্রেতে আগের থেকে বাটার পেপার দিয়ে সামান্য তেল মেখে রেখেছিলাম। পিৎজার বেসটা এতে দিয়ে দিলাম। হাত দিয়ে চেপে চেপে দোকানের মতো শেপ করে নেব। পিৎজাটা যাতে ফুলে ফুলে না ওঠে তাই জন্য একটা কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে নিলাম। নিয়েছি পিৎজা সস, সেটা দিয়ে দিলাম। আপনারা এখানে টমেটো সসও ব্যবহার করতে পারেন। গ্রেট করা চিজ ছড়িয়ে দিলাম। কিছু সবজি ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম, যেমন পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো, সেগুলো পিৎজার ওপর সাজিয়ে নিলাম। চিকেনের টপিংসগুলো দিয়ে দিলাম। আরও কিছুটা চিজ ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। ব্যাস, পিৎজাটা রেডি হয়ে গেছে। এটা এবার বেক করার পালা, তবে ওভেনে নয়, গ্যাসে। এর জন্য কড়াইয়ে কিছুটা লবণ দিয়ে তার উপর একটা স্ট্যান্ড রেখে কড়াইটা গরম করে নিয়েছিলাম 5 মিনিট আগে থেকে। পিৎজার ট্রেটা স্ট্যান্ডের উপর সাবধানে রেখে দিলাম। এবার এটা 15 মিনিট ঢাকা দিয়ে রাখবো। 15 মিনিট পর ঢাকাটা খুলে দেখে নিলাম পিৎজাটা। সুন্দর স্বাদ ও গন্ধের জন্য ওপর থেকে কিছুটা অরিগ্যানো ছড়িয়ে দিলাম। আবারও 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। 2 মিনিট পর ঢাকা খুলে পিৎজাটা দেখে নিলাম। পিৎজাটা ঠিকঠাক হয়েছে কিনা সেটা চেক করার জন্য একটা কাঠি ঢুকিয়ে দেখে নিলাম। কাঠিটা পরিষ্কার বেরিয়েছে, তার মানে পিৎজাটা ঠিকঠাক রেডি হয়ে গেছে।